এখন আমরা তামার ঘুমার ওয়াটারফলসে যাচ্ছি। তামার ঘুমার, ঘুমার মানে হচ্ছে ওয়াটারফল, তামার হচ্ছে জায়গার নাম। তামার ঘুমার ওয়াটারফলসে যাচ্ছি আমরা। চিত্রকূট ওয়াটারফলস থেকে, যার দূরত্ব 16 কিলোমিটার, 16 কিলোমিটার। তাম্রঘুমার ওয়াটারফলসে এসেছি। 50 টাকা করে চার্জ গাড়ি রাখার, আর টিকিট একই ব্যাপার। তাম্রঘুমার ওয়াটারফলস আমরা এখন যাচ্ছি। ছোট একটা ওয়াটারফলস, কিন্তু সব ওয়াটারফলস তার নিজের নিজের জায়গায় সুন্দর। কারণ ওটা যেরকম হিউজ ছিল, ওর জল অনেক বেশি, ও একটা সুন্দর। কিন্তু যেগুলো জঙ্গলের মধ্যে অনেক উঁচু থেকে আসছে, সেই চতুর্দিকের প্রাকৃতিক পরিবেশ নিয়ে যে ওয়াটারফলস, তার সৌন্দর্য আলাদা। আমরা যেরকম চিত্রধারা দেখলাম, চিত্রধারার সৌন্দর্য আলাদা। এই তাম্রঘুমার দেখতে যাচ্ছি, এর সৌন্দর্য কেমন চলুন আমরা দেখি। এই ওয়াটারফলসটা খুব একটা বড় না, গাড়ি চালক ভাইয়ের কাছে জানলাম, কিন্তু তাহলেও দেখছি তো বেশ ভালোই তো লাগছে। যথেষ্ট বড়, কিন্তু এটা তো যথেষ্টই ভালো। দেখুন বন্ধুরা, কিন্তু এর সৌন্দর্যই তো আলাদা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। এই বাপরে, ওই দেখো নিচে নেমেছে, দেখেছো?
বাবা, এটা বিশাল উঁচু।
হ্যাঁ হ্যাঁ, দেখুন বন্ধুরা কি ভিউ দেখুন।
নিচে ওরা উল্টো দিক ট্রেক করে গেছে হয়তো। ও,
জলটা পুরো পরিষ্কার না?
হ্যাঁ,
অনেকটা কাংসুরির মতন, অনেকটা কাংসুরির মতন এটা। দাঁড়াও, এটা এই দিকটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
ওরা ওইভাবে গেছে।
এই জায়গাটা দেখো কত সুন্দর।
Sedimentary rock where there.
হ্যাঁ, tamro ghumar waterfalls অসাধারণ, আর চতুর্দিকের পরিবেশও অসাধারণ বন্ধুরা, একবার দেখে নিন।
সত্যি অসাধারণ। আমি।
বন্ধুরা, tamro ghumar waterfalls আমাদের দেখা হয়ে গেল। এখন আমরা এগিয়ে যাচ্ছি পরের গন্তব্যের দিকে। আমরা জগদলপুরে এখন ভ্রমণ করছি, আমাদের প্রথম দিন জগদলপুরে। আর দীপান, এই tamro ghumar waterfalls তোমার কেমন লাগলো?
আমার খুব সুন্দর লেগেছে।
সুন্দর লেগেছে।
তবে আমার মনে হলো এই ওয়াটারফলস দেখে অনেকে জানে,
হ্যাঁ হ্যাঁ,
এর আশেপাশে মানুষের বসতি সেরকম ভাবে নেই,
চলো একটু কাছাকাছি গিয়ে দেখে নি। হ্যাঁ, এখানে মানুষের বসতি নেই।
আর এর নিচে কিরম ভাবে যাওয়া যায়
হ্যাঁ, আমরা একদম জলের কাছে চলে আসলাম। দেখুন কিভাবে জল এগিয়ে চলেছে, অসাধারণ না দীপান?
এর নিচের অংশে কিরম ভাবে অ্যাক্সেস করা যায় সেটা কিন্তু একটা রহস্য থেকে গেল।
হ্যাঁ, না রে, যাচ্ছি না, যাচ্ছি না। হ্যাঁ দীপান, এখানটা দাঁড়া, এখানটা, এখানটা যাচ্ছি না। আরে রামধনু, রেনবো, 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 দেখুন বন্ধুরা, রেনবো দেখতে পাচ্ছেন? দেখুন, দেখুন বন্ধুরা, আমি কিরকম জায়গায় দাঁড়িয়ে আছি, দেখুন কি অসাধারণ দৃশ্য।
তবে আমরা কিন্তু ঝর্ণার জায়গাতেই দাঁড়িয়ে আছি, জানো তো। হঠাৎ করে এক্সেস জল এসে গেলে একটু আমরা কিন্তু বিপদে পড়ে যাব। হ্যাঁ বন্ধুরা, অসাধারণ অসাধারণ তাম্রকুমার ওয়াটারফলস, প্রাণ জুড়িয়ে গেল, সত্যি খুব ভালো লাগলো। দেখুন দেখুন, চলো দীপান, এখানে এখন আমি আর দীপান ছাড়া আর কেউ নেই। চলো এগিয়ে যাই। এটা হলো tamro ghumar waterfalls, jagdalpur, মানে জলপ্রপাতের শহর জগদলপুর, ছত্তিশগড়, বাস্তার ডিস্ট্রিক্ট। আমরা এখন চলে এসেছি mendri ghumar waterfalls. এটা ওয়াটারফলস ঠিক না, এখানে জল জমে অনেক সময় জল আসে, কিন্তু 8 মাসই জল থাকে না। আর যে ওয়াটারফলসগুলো আমরা এতদিন দেখলাম এগুলো সব সময় জল থাকে। তো সেই জন্য এইটাকে আমাদের এই যে গাড়ি চালক ভাই বলল যেটা ইউটিউবার দাদারা বলে দেন ওয়াটারফলস, কিন্তু এটা ওয়াটারফলস না, এটা ভিউ পয়েন্ট। এখানে জল পড়ে কিন্তু বর্ষাকালে বা 3-4 মাস থাকে, তো সেই জন্য এটা পুরোপুরি ওয়াটারফলস বলা যায় না, তবে এটা ভিউ পয়েন্ট। তো mendri ghumar view point আমরা এখন দেখতে যাচ্ছি। বোঝাই যাচ্ছে ওখানে একটা বিরাট খাদ, তারই বাইরে দাঁড়িয়ে নিচটা আমরা দেখব। জল পড়ার শব্দ অবশ্য আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ, জল কিছুটা পড়ছে, ওই জন্যই এটাকে ওয়াটারফলস বলছে mendri ghumar। যতক্ষণ জল পড়বে অবশ্য ততক্ষণ ওয়াটারফলস তো বটেই, আমারও তাই মনে হয়। জল তো আছে, জল তো পড়ছে। mendri ghumar waterfalls, আমিও বলবো ওয়াটারফলস, কারণ এত সুন্দর যে জল পড়ছে এত উঁচু থেকে, এটা ওয়াটারফলস ছাড়া আর কি। দেখুন বন্ধুরা, কিন্তু এটা একটা ভিউ পয়েন্ট, আমি সেটাও বলবো, এটা একটা ভিউ পয়েন্ট। কিছুদিন আগে এখান থেকে একজন নিচে পড়ে গেছে ট্যুরিস্ট, তার হাতে ছাতা ছিল। এই আমাদের ড্রাইভার ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, সেই ছাতা ছিল বলে সে এতটাই ধারে চলে গেছে, যদিও আমিও এখন যথেষ্টই ধারে চলে গেছি, কিন্তু সে ওই ছাতার টানে হাওয়ায় সে পড়ে যায় নিচে। তো বলছে মাসখানেক আগেকার ঘটনা এটা। তো আমাদেরকে সাবধানেই দাঁড়াতে হবে। এই আমার স্ত্রী কন্যা ওরা সব চলে এসেছে। হ্যাঁ, ওটা মেন্দ্রি কুমার, সত্যি একটা ভিউ পয়েন্টই বটে বন্ধুরা। এটাও সুন্দর, পুরো জঙ্গল নিচটা।
এই জগদলপুরে সবারই একবার অন্তত আসা উচিত।
হ্যাঁ,
মানে আমরা যেমন অনেক শহরকে বলি যে এটা মানে সমুদ্রের রানী বা পাহাড়ের রানী, তেমনি এটা হচ্ছে জলপ্রপাতের শহর।
হুম হুম, জলপ্রপাতের শহর, একদম ঠিক বলেছ, জগদলপুর
হ্যাঁ, জগদলপুর। আর এক একটা জলপ্রপাতের সৌন্দর্য এক এক রকম।
এক এক রকম। এগুলো হচ্ছে ওই চাষবাস এইসব থেকে বা বৃষ্টি পড়ে সাময়িকভাবে যে সমস্ত জলগুলো জমে সেই জলগুলোই ওইখান থেকে পড়ছে, যেটাকে মেন্দ্রিঘুমার ওয়াটারফলস বলা হচ্ছে। তো এখন তো ওয়াটারফলস বটেই, যতক্ষণ জল পড়বে ততক্ষণ ফলস। এই যে মানে এটা আর কি বলা যায় যে জলগুলো ওয়েস্ট স্টোরেজ ওয়াটার, বর্ষার জলের জমে থাকা, চাষের জমে থাকা জল, সেই জলগুলোই এখান থেকে গিয়ে ওইখানে গিয়ে পড়ছে, যেটা আমরা দেখলাম। তো তাহলে জলের উৎস আমাদের জানা হয়ে গেল। চলুন বন্ধুরা এগিয়ে যাই পরের ভিউ পয়েন্টের দিকে। সত্যি জগদলপুরে এসে একটা সম্পূর্ণ ভিন্ন অনুভূতি। এই গাছটা কি গাছ বলো তো? ক্যাকটাস তো বুঝতে পারছি, পুরো ক্যাকটাসই গাছ।
এটা ক্যাকটাস।
কোনো একটা প্রজাতি। এই যে আমাদের রাস্তা। এখানকার পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিলাম। গরম রয়েছে বেশ ভালোই, কিন্তু তার সাথে সাথে আকাশও পুরো একেবারে নীল আকাশ আর তুলোর মতো মেঘ। আমাদের এই জায়গাটাও খুব ভালো লাগলো, mendri ghumar waterfalls. আমিও তাই বললাম, এখন তো ওয়াটারফলস। চলো বন্ধুরা, এখন আমরা যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে মিশনার। যেই জায়গাটা আমরা যাচ্ছি ওখানে উঠতে গেলে ট্রেক করতে হবে, আর ট্রেক করতে গেলে অনেক সময় লাগবে। তো সেই জায়গাটা আমরা ট্রেক করতে আদৌ পারবো কি না সন্দেহ। তো তাহলে একবার গিয়ে জায়গাটা দেখে আসি আর বুঝে নিই কেমন জায়গা, ট্রেক কেন করা যাবে না। বন্ধুরা, আমরা যে জায়গাটা এসেছি এটা হচ্ছে মিচনার, এটা একটা গ্রাম। গাড়ি ওখানে রয়েছে, ওরা কেউ আসলো না। আমি আর দীপান খানিকটা উঠবো, তারপরে দেখব, না পারলে নেমে আসবো। জঙ্গলের রাস্তা আর ট্রেকিং পুরোপুরি দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, আর কোথা দিয়ে এইটা খানিকটাই চলবো, চলো খানিকটাই যাব, পুরোটা যাব না। ব্যাগ আনোনি তো?
না, শুধু এইটাই নিচ্ছি, DSLRটা।
কোনটা? সেটা না আনলেও হতো, এখানে যা অবস্থা, একটুখানি যাব। যেভাবে যাচ্ছে মানুষ, এভাবে আমরা কোনো গ্যারান্টি নেই, সাপ খোপ থাকতে পারে। দেখছেন কীরকম জায়গাটা, লোক কিন্তু ওপরে গেছে। কিতনা উপর और कितना ऊंचाई, कितना टाइम लगेगा?
टाइम 5 मिनट।
হ্যাঁ,
अच्छा जाओगे तो 5 ही मिनट।
5 মিনিট। চলো তো দীপান দেখি ऊपर क्या है क्या।
ऊपर हाइट है बस, हाइट से व्यू पॉइंट।
ও ব্যাগগুলো না আনলে ভালো হতো। আচ্ছা, কিতনা উপর?
এইদিকে না,
হ্যাঁ, কোন দিকে?
এইদিকে না।
ওইদিকে না এইদিকে? তোমার কি মনে হচ্ছে কোন দিকে? বন্ধুরা আমরা পথ হারিয়ে ফেলেছি, ঠিক বুঝতে পারছি। এইদিকে ভাবছো?
আর নামার সময় তারপরে বুঝতে পারবো না কোন দিক দিয়ে নামতে হবে।
এইটাই হবে, চলো আর একটু যাই, এইটাই হবে। হাঁটুর দম কতটা আছে বোঝার চেষ্টা করি। মিচনার ভিউ পয়েন্টে উঠছি, এরপরে এরপরে কোথায় দিবান?
এইটা কি? এই দিক দিয়ে, ডান দিক দিয়ে
হ্যাঁ, ডান দিক দিয়ে সেরকম রাস্তা কিছু নেই জানো তো, এইভাবেই উঠে গেছে ওপরের দিকে অনেকটা, না
চলুন দেখি, যখন চলেই যাই।
দেখি কতটা।
চলুন,
বন্ধুরা আমরা কিন্তু আন্দাজে যাচ্ছি। তারপরে
এখান দিয়ে উঠতে হবে।
হ্যাঁ, এখান দিয়ে তো বুঝলাম, কিন্তু এইখান দিয়ে তারপরে পথ কোথায়? দীপান আর উঠবে?
ছেড়ে দিন তো।
ছেড়ে দাও। ওঠা সহজ, আবার নামাও কঠিন। এইভাবেই আমাদের নামতে হবে। আর খানিকটা উঠলে হয়তো হয়ে যেত, কিন্তু আমরা সেইভাবে কোনো রাস্তা নেই, তাই না?
হ্যাঁ।
সেইভাবে কিছু রাস্তা নেই। বন্ধুরা এটা একটা অ্যাডভেঞ্চার, আর কিছুই না। এখানে সেরকম কোনো রাস্তা নেই, তারপরে সাপ খোপ থাকতে পারে, এটা তো আর বলে কয়ে আসবে না। তো আমরা আর উঠছি না। ওপর থেকে ওই ভিউ পয়েন্টটা নাই বা দেখলাম। আর আমরা শুধু আমাদের দুজনের কৌতূহলে উঠে এসেছি, বোধহয় 4 ভাগের 3 ভাগই উঠে এসেছি, তাই তো দীপান?
হুম,
দেখা যাচ্ছে আকাশ, সামান্যই, দরকার নেই, ছেড়ে দাও।
বাঁ দিক দিয়ে গেলে পাওয়া যাবে।
হ্যাঁ দরকার নেই। দেখুন এখানে রাস্তা বলে কিছু নেই। এখন আমি নামবো, অতএব নামলে দুটো হাত আমার ফ্রি করতে হবে, ক্যামেরা এখন বন্ধ করতে হবে। দীপান, এবারে তোমার এক্সপিরিয়েন্স বলো।
হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স খানিকটা ভয়ও লাগছে যে নামবো কি করে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে কিরকম খাড়া রাস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কীরকম অবস্থায় আমরা রয়েছি আর একটু ভালোভাবে দেখাই।
আর রাস্তা বলা তো ভুল হবে,
রাস্তা বলে কিছু নেই,
এখানে রাস্তা বলে কিছু নেই।
আমরা কেমন জায়গায় রয়েছি। বন্ধুরা, আমরা এখন নেমে পড়ি। ওপর থেকে গিয়ে আপনাদের দেখানোর মতো অবস্থা নেই, সময়ও নেই। আর এখন চেষ্টা করলে হয়তো হয়ে যেত, রাস্তাও চিনতে পারছি না, রাস্তা বলে কিছু নেই। যদিও এতখানি উঠে আসলাম, দেখুন এখানে কোথায় রাস্তা।
এটা আমাদের কি রাস্তা বানিয়ে উঠতে হবে। আর সবচেয়ে বড় কথা, যে জায়গা দিয়ে আমরা উঠেছি মানে সেই জায়গা অবধি আবার ফেরত আমাদের পৌঁছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যে রাস্তা দিয়ে উঠেছি হয়তো সে রাস্তা দিয়ে যেতে চিনবই না।
হ্যাঁ, অন্ধকার হওয়ার আগে সেই জায়গা দিয়ে পৌঁছাতে হবে। হ্যাঁ, না, আমি একটা কাজ করেছি, আমি এই জঙ্গলের মধ্যে কয়েকটা বড় পাথরের টুকরোকে, সেগুলোকে একটু ল্যান্ডমার্ক হিসেবে ধরেছি।
হ্যাঁ
দেখা যাক আমরা ফেরত যাওয়ার সময় সেই রাস্তা দিয়ে গিয়ে আলটিমেটলি আমাদের গাড়ির কাছে পৌঁছাতে পারি কিনা। তো সেটাও একটা অভিযানই হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওপরে যাওয়াটার থেকেও আমার মনে হয় সেটাও একটা অভিযান, যে এই জঙ্গলের মধ্যে উইদাউট এনি গাইডেন্স আমরা সেই রাস্তায় আবার ফেরত যেতে পারছি কিনা ঠিকঠাকভাবে।
হ্যাঁ, সেটাই। চলো এগিয়ে যাই বন্ধুরা। আমার এখন ক্যামেরা গোটাতে হবে, কোনো উপায় নেই। একটু দেখে নিন আমাদের যাত্রাপথ।
কিছু দূর নেমে আপনাদেরকে হয়তো আবার দেখাতে পারবো যে কি অবস্থা হলো, আমরা ঠিকঠাক পৌঁছাতে পারছি কিনা উপরে।
আবার হ্যাঁ সেটাই, চলুন এগিয়ে যাই। বন্ধুরা, এখন মোটামুটি নিচের দিকে অনেকটাই নেমে এসেছি, তবে এখনও বেশ কিছুটা বাকি। দীপান, এইটা থেকেই চলে যাই, এইটা থেকেই নেমে।
হ্যাঁ, এই রাস্তা, এই যে এইটা রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকটাই নেমে এসেছি, কিন্তু মানে শেষটা উঠতে পারলে ভালো হতো, আপনাদের দেখাতে পারতাম ওপর থেকে, কিন্তু আমরা সাহস করলাম না, কারণ ওঠা যতটা সহজ নামাও কিন্তু ততটাই কঠিন, বা তার থেকেও। কারণ নামার সময় তো আপনি ওঠার সময় সামনের দিকে উঠবেন, ঝুঁকে ঝুঁকে উঠবেন, শুধু হাঁটুর দম লাগবে, কিন্তু নামার সময়ও হাঁটুর দম লাগবে, তাছাড়া কিন্তু হবে না।
তাছাড়া ব্যালেন্স
আর ব্যালেন্স লাগবে, আর দুটো হাতই আপনাকে খালি রাখতে হবে, ক্যামেরা নিলে হবে না। এখানে আমি জাস্ট আপনাদের সঙ্গে কথা বলবো বলে ক্যামেরায় বার করেছি। দীপাঞ্জন মোটামুটি রাস্তাটা খুঁজছে, রাস্তা পেয়ে গেছি, কিন্তু এইভাবেই এই ট্রেকটা করতে হয় এই মিচনারে আসলে। আর আমার সঙ্গে আরও দু একজন থাকলে আমাদের সঙ্গে, আর যদি একজন গাইড দরকার অবশ্যই এখানকার, নাহলে তো ভুলভাল পথে কষ্ট করে উঠতে হবে। চলুন আবার এগিয়ে যাই। আমরা এখন মোটামুটি নেমে যেতে পারবো, সেফ জায়গায় চলে এসেছি। আর পোকা মাকড় নানান রকম কীট পতঙ্গ গায়ে এসে পড়ছে, হাত পা চুলকাচ্ছেও। আপনারা বন্ধুরা আমার রিকোয়েস্ট বুঝে শুনে উঠবেন, পায়ের জোর থাকতে হবে, সময় থাকতে হবে হাতে, আর পারলে এখানের একজন লোকাল লোককে নিয়ে উঠবেন। একা একা এরকম আমাদের মতো দুঃসাহসিক করতে যাবেন না। আর এখন টাইমও হয়ে আসছে, অন্ধকার হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, আর নামতে পারবো না। চলুন আবার এগিয়ে যাই। এই হচ্ছে আমাদের নামার পথ। ক্যামেরায় কি উঠছে জানি না, কিন্তু বহুত খাড়াই। বন্ধুরা এই যে গাছগুলো দেখছেন, তারপরে এই গাছের যে ডালগুলো ঝুলছে, এইসব ডালপালাই ধরে ধরে আমরা নামছি। তো দীপান প্রায় আর আরও বেশ খানিকটা নামতে হবে, ফোনও এসে গেছে। এবারে মোটামুটি আমরা নিরাপদ বলা যেতে পারে। তাও আমাদের অ্যাডভেঞ্চার কম হলো না দীপান, এখনও আছে। ওরে বাপরে, ওই দেখুন ভিতরে ক্যামেরা গোটাতে হবে এখনই।
এটা আরো খতরনাক।
এটা আরও খতরনাক, ডালপালাও সেরকম নেই ধরার। চলো ধীরে ধীরে এগোই। আর আমাদের এই ডালগুলো দীপান যেটা ধরে আছে, এই লতাগুলো আমাদেরকে কিন্তু উঠতে এবং নামতে বেশ সাহায্য করেছে। এই যে লতাগুলো ঝুলছে, এগুলো সত্যি খুব জরুরি জঙ্গলে চলার পথে, এগুলো হাতড়ে হাতড়ে চলতে হবে। বন্ধুরা অবশেষে মিচনারে আমরা পর্বতশৃঙ্গ জয় করে নেমে আসলাম। জয় করা ঠিক হলো বলে মনে হলো না, কারণ আরেকটু ওঠা বাকি ছিল, কিন্তু নামবো কীভাবে সেই ভয় পেতে পেতে আর শেষ অবধি হলো না। বন্ধুরা আমাদের জগদলপুরে প্রথম দিনের ভ্রমণ হয়ে গেল। আমরা খুব ভালোভাবেই এই ট্যুরটা এনজয় করলাম। আর এখন আমরা আমাদের রুমে যাব। সারাদিন ধরে এই ট্যুর চলেছে, তো এখন একটু আমরা ফ্রেশ হয়ে নিই। সকাল 9টা থেকে এখন প্রায় সন্ধে 5:45 বাজে। কালকে আবার আমরা বেরোবো, তো সেই ভিডিও তো আসছেই। যাই হোক বন্ধুরা, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের হোটেলের সামনে এসে গেছি। এই হলো আমাদের হোটেল নমন হাইটস, জগদলপুর। এই হোটেলের পার্কিং। এর সঙ্গে এতক্ষণ ছিলাম। তোমার নামটা কি বলে জানো?
पीताम्बर, पीताम्बर भारती।
পীতাম্বর। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা। এখন আমরা রুমের দিকে যাচ্ছি। এই আমাদের হোটেলের রিসেপশান। তাহলে আবার দেখা হয় বন্ধুরা আগামীকাল। আমরা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।